আচ্ছা, সয়াবিন খাওয়ার জন্য কে এরকম থাকে?
না, আমি খাচ্ছি।
ওই দেখ, ওর মা সয়াবিনের প্যাকেটটা ধরেছে আর ও ঠেলে উঠলো, সয়াবিন খাবে, কাঁচা সয়াবিন খাবে। এই অভ্যাসগুলো আমাদের ছোটোবেলায় ছিল। এই এই পনির কাটলে পনির খাবে। এই তুই খাবি কেন? আমাদের অভ্যাসগুলো তুই করবি কেন? হ্যাঁ, জল খাবি?
না, এখন আমি খাই।
জল খাবি? হ্যাঁ, জল খা।
তোরা বন্ধ করে দিয়েছিস, এখন আমি খাই।
এখন আমরা খাই না, ও খায়। তুই কেন খাবি আমাদের খাবার? হ্যাঁ, সয়াবিন খাবে কাঁচা টকাস টকাস করে, পনির খাবে কাঁচা টকাস টকাস করে, কেন খাবি? হ্যাঁ, তুই কেন খাবি? তুই কি আমাদের মতো ছোট্ট মানুষ? তুই তো বড় হয়ে গেছিস। হ্যাঁ, তুই তো বড় হয়ে গেছিস। আর সর, আমি কোটা বড় হয়েছি রে, সর। তোজো তেরি কান। আচ্ছা, দেবে না মা, দেবে না, মাপ দেবে। হ্যাঁ, তোমার লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে। তুমি এখন যদি সয়াবিন খেয়ে পেট ভরিয়ে নাও তাহলে কি করে হবে কদিনই? হ্যাঁ, কালকে কি জোরে এই লোহার দরজাটায় বাড়ি খেয়েছে মেয়েটা। বুদ্ধি না থাকলে লোকে বাড়িই খায়। এই আমি ভিডিও করছি এখন, কেন পুক করব? পচা পচা কথা।
লেজটা তুলে এরকম করে,
এই কিরকম
এরকম লেজটা তুলে
মা পকা কথা হচ্ছে।
শুনি একটু।
বল, আমি পুক করলে সব উড়ে যাবি, তুই আরো আরো আমার পুকো পাকুর সামনে শুয়ে বসেছিস। হ্যাঁ, একজন কমেন্ট করেছে, খাওয়ার সময় তোজোকে ওরকম রাগাবে না, তোজো কামড়ে দেবে। তোজো কামড়ায় না, তোজো ওরকম দাঁত দিয়ে ভয় দেখায় যাতে ভয়ে আমরা সরে যাই, কারণ ওর খাবারে আমরা ভাগ বসাই। ওর ভীষণ ভয়, মানে ভয় হওয়ার কথা ছিল আমাদের যে আমাদের খাবারে ও থাবা বসাবে, কিন্তু না, ভয়টা হচ্ছে ওর, ওর খাবারে আমরা থাবা বসাই। এই দেখুন, গালের মধ্যে হাত ঢুকিয়ে দিলেও ওর কোনো ব্যাপার না। আচ্ছা চলো, টাটা।